রাজ্যে গণতন্ত্র আছে বলে বিরোধীরা আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে মিছিল সভা সংঘটিত করতে পারে। বিরোধীরা সন্ত্রাস গণতন্ত্র নিয়ে যে বক্তব্য রাখছে তা তাদের মুখে শোভা পায় না। মিথ্যা কুৎসা প্রচার করে নির্বাচনে জয় পেতে চাইছে তারা। তাই যেসব আসনগুলিতে নির্বাচন হচ্ছে সেসব কেন্দ্রে ভোটারদের কাছে আহ্বান বিরোধীদের অপপ্রচারে সায় না দিয়ে উন্নয়নের স্বার্থে বিজেপি প্রার্থীদের জয়যুক্ত করার। আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিরোধীদের তীব্র সমালোচনা করে এই আহ্বান রাখেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। রাজ্য নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী আগামী ৮ আগস্ট ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, ফলাফল ঘোষণা ১২ই আগস্ট। ইতিমধ্যে মনোনয়ন প্রক্রিয়া সম্পূর্ণ। এখন চলছে রাজনৈতিক দলগুলি জোরদার প্রচার কর্মসূচি। রাজ্যের মোট গ্রাম পঞ্চায়েতের সংখ্যা ৬০৫, এর মধ্যে আসন সংখ্যা ৬৩৭০। বিশাল সংখ্যক এই আসনগুলির মধ্যে ইতিমধ্যেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৪৭০৪ জন শাসক দলের প্রার্থী জয়যুক্ত হয়েছেন। গ্রাম পঞ্চায়েতে নির্বাচন হবে ১২৬৬ আসনে। রাজ্যে পঞ্চায়েত সমিতি রয়েছে ৩৫টি, তাতে মোট আসন সংখ্যা ৪২৩। এই আসনগুলির মধ্যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দলে ২৪৪ জন জয়ী হয়েছেন। বাকি ১৭৯ আসনে ভোট হবে। ৮টি জেলা পরিষদে মোট আসন সংখ্যা রয়েছে ১১৬টি। এর মধ্যে শাসক দলে ২০ জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী। জেলা পরিষদের বাকি ৯৬টি আসনে হবে নির্বাচন। এই প্রেক্ষাপটে রাজ্যে বিরোধী দলগুলোর অভিযোগ, নির্বাচনী সন্ত্রাসের কারণে বিরোধী দলের মনোনীত প্রার্থীরা মনোনয়নপত্র দাখিল করতে পারেনি। বিরোধীদের আনা এই অভিযোগ এবার খণ্ডন করলেন রাজ্যের শাসক দল বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য। বৃহস্পতিবার আগরতলা প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে রাজ্য নেতৃত্ব অমিত রক্ষিত, তাপস ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃত্বদের পাশে রেখে শ্রী ভট্টাচার্য বলেন, রাজ্যের মানুষ এখন আর বিরোধীদের সাথে নেই। গত লোকসভা নির্বাচনে তা প্রমাণিত। তারা প্রার্থী দিতে পারেনি, তার জন্য দায়ী বিজেপি নয়। ভারতীয় জনতা পার্টি সমাজের প্রতিটি অংশের মানুষের উন্নয়নের জন্য কাজ করছে, আর তার নিরিখে মানুষ ভারতীয় জনতা পার্টির সাথে রয়েছে। রাজ্যের ডাবল ইঞ্জিনের সরকার সহ গ্রামীণ এলাকায় সার্বিক উন্নয়নে ব্যাপক কাজ করে চলেছে, আর তাতেই মানুষের মনে এখন আস্থা জুগিয়েছে। সন্ত্রাস ইস্যুতে এদিন প্রদেশ বিজেপি সভাপতি বলেন, রাজ্যের মানুষ দেখেছে কংগ্রেস ও বামেদের শাসনকাল। সন্ত্রাসের কথা বলে তারা ভারতীয় জনতা পার্টিকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে। ২০১৪ সালে যেভাবে সন্ত্রাসের মাধ্যমে পঞ্চায়েত নির্বাচন করা হয়েছিল তা রাজ্যের মানুষ ভুলে যায়নি। এর জন্য তাদের লজ্জা থাকা উচিত। তারা আবার বলে সন্ত্রাসের কথা, গণতন্ত্রের কথা। রাজ্যে গণতন্ত্র না থাকলে তারা কিভাবে মিছিল সভা সংঘটিত করতে পারে? গণতন্ত্র কাকে বলে তা ভালো করেই জানে বিজেপি। তাই শুধু মিথ্যা কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে বিরোধীরা। তাদেরই বিভ্রান্তিতে সায় না দিয়ে উন্নয়নের জন্য বিজেপি প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান তিনি।
কথা বলছেন যে ত্রিপুরা রাজ্যে সন্ত্রাস হচ্ছে, লজ্জা থাকা উচিত তাদের। যেভাবে সন্ত্রাস এবং সন্ত্রাসের মাধ্যমে 2014 সালে তারা ভোট পর্ব পঞ্চায়েত ভোট সম্পন্ন করেছে, আজকে তাদের লজ্জা হওয়া উচিত। আজকে প্রশ্ন রাখতে চায় ত্রিপুরা রাজ্যের মানুষ, কাদের স্বার্থে এই কংগ্রেস সিপিএম এর সঙ্গে এক হয়ে যারা এই ত্রিপুরা রাজ্যকে 25টা বছর যন্ত্রণা, মানুষের অসহ্য যন্ত্রণায় গ্রামীণ এলাকায় ডেভেলপমেন্ট বন্ধ করে দিয়েছিল, এই সন্ত্রাস করে সেদিন নির্বাচনে লড়াই করেছে। তাই আমি আপনাদের মাধ্যমে রাজ্যের আপামর জনসাধারণের কাছে পরিষ্কার চিত্র বলতে চাই। দেখুন, আমরা ডেমোক্রেসি কাকে বলে আমরা জানি। আজকে আমি প্রশ্ন করতে চাই, যারা আজকে ডেমোক্রেসি নিয়ে কথা বলছেন, পশ্চিমবাংলায় গিয়ে দেখার জন্য পশ্চিমবাংলায় কিভাবে মানুষ নির্যাতন হচ্ছে। আর গত 2 দিন আগে দেখলাম পশ্চিমবাংলায় বসে তৃণমূলও প্রেস কনফারেন্স করছে ত্রিপুরা রাজ্যের পঞ্চায়েত ভোট নিয়ে। আপনারা কেন ভোটে নির্বাচনে লড়াই করেননি? আমি প্রশ্ন রাখতে চাই, কই আসেননি তো আপনারা? এখানে এসে তো আপনারা নির্বাচনের আগে ত্রিপুরা রাজ্য সম্পর্কে জানুন, ত্রিপুরার রাজনৈতিক ইতিহাস সম্পর্কে জানুন, ত্রিপুরার ডেভেলপমেন্ট ইস্যুতে আপনারা জানুন, জেনে তারপর প্রেস কনফারেন্স করুন। ওই দিল্লিতে বসে, কলকাতায় বসে, বড় বড় ঠান্ডা করে বসে প্রেস কনফারেন্স করা খুব সহজ, কিন্তু ত্রিপুরা রাজ্য সম্পর্কে জেনে তারপর প্রেস কনফারেন্স করলে আমার মনে হয় ভালো হবে। কাজেই।
Bureau report, Search India TNN.